হীরক উজ্জ্বল চূড়া শোভে যার শিরে, পা ধোয়ায় যার নীল তরঙ্গমালা, অঙ্গে বসন সুফলা শস্য ক্ষেতের, তবে তুমি আজ কেন বলো নিষ্ফলা? যে মাটির বুকে পুণ্য রুধির ধারা, নদী জলে মেশা ত্যাগের অশ্রু বাড়ি, সে মাটির বুকে পাপের পঙ্কিলতা, কাঁদছে মানুষ ভণ্ড যে কাণ্ডারি। ভারতবর্ষ শুধুই কি একটু মাটি, শুধুই কি কিছু গাছপালা নদী নালা? ভারতবর্ষ সাম্য, মৈত্রী, ক্ষমা। ভারতবর্ষ মানব মিলন মেলা। ভারতবর্ষ একটা আলোর দিশা, অহিংসা, প্রেম, মানবতা যার জ্যোতি পূজিত হয়েছে বিশ্বের দরবারে। মূঢ় সন্তান আজ সব ভুলেছে কি? সংকীর্ণতা, বিদ্বেষ, বিষ যত নীল করেছে কি তোমার অঙ্গখানি? নতুন প্রভাত দেখবে কি আর আলো? শঙ্কিত বুকে তাই তো প্রমাদ গুনি।
सुफलां सुफलां मलयज शीतलां शस्यश्यामलां मातरं वन्दे मातरम्।
আরো একবার উর্বরা হও মাগো, তোমার সুফলা শস্য ক্ষেতের মতো। আবার গর্ভে ধরো না বীর নেতাজি, সূর্য সেন বা মহাত্মাজির মতো। পথে নির্ভয়ে চলুক নির্ভয়ারা, শিক্ষা স্বাস্থ্য একটু একটু সতেজ থাক। সিন্ধুকে জমা কালো কোষাগার ভেঙে ফুটপাতে শিশু এক মুঠো ভাত পাক। কাজ পায় যেন এমএ পাশ অর্ণব, ছাদ পায় যেন হরিদাসী বোষ্টমী। রাম রহিম জর্জ টমাস মিলে টেনে ছিঁড়ে দিক ধর্মের নষ্টামি। তোমার চরণে রক্ত ঢেলেছে যাঁরা, তোমার গরিমা করে যেতে সুমহান। আমরা সত্যি কি পেরেছি দিতে আজও সেসব ত্যাগের এক ফোঁটা প্রতিদান?
এসো আগামীর তরুণ তুর্কি যত, নত জানু হও সেই স্বপ্নের তলে। নবদিনমণি আবার হোক উদিত, গ্রহণের শেষে জমাট আঁধার ঠেলে। নবদিনমণি আবার হোক উদিত, গ্রহণের শেষে জমাট আঁধার ঠেলে, জমাট আঁধার ঠেলে।